বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর ভারতে চলে আসেন। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে দেশে ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষের পর তিনি পদত্যাগ করেন। এই বিক্ষোভের মূল কারণ ছিল সরকারি চাকরির কোটা ব্যবস্থা নিয়ে ছাত্রদের অসন্তোষ, যা পরে বড় আকারে গণআন্দোলনে রূপ নেয়। সরকার শক্তি প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে বেশ কয়েকজনের মৃত্যু ঘটে, যা পরিস্থিতিকে আরও উত্তেজিত করে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এ কয়েক সপ্তাহের সহিংস বিক্ষোভের পর হাসিনা পদত্যাগ করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর দেওয়া একটি সামরিক বিমানে চড়ে দ্রুত বাংলাদেশ থেকে পালিয়ে যান। দেশে তার শেষ মুহূর্তগুলি জরুরিতার দ্বারা চিহ্নিত করা হয়েছিল। রিপোর্টগুলি ইঙ্গিত করে যে তাকে চলে যাওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছিল। হাসিনার ফ্লাইট তাকে ভারতের উত্তর প্রদেশের গাজিয়াবাদে যাওয়ার আগে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় নিয়ে যায়। পৌঁছানোর পর তাকে দিল্লিতে একটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি বর্তমানে ভারতীয় কর্তৃপক্ষের সুরক্ষায় রয়েছেন। জল্পনা বলছে তিনি হয়তো ভারতে আশ্রয় নেওয়ার কথা ভাবছেন বা সম্ভবত যুক্তরাজ্য বা বেলারুশের মতো অন্য দেশে চলে যাওয়ার কথা ভাবছেন। বাংলাদেশের পরিস্থিতি ছিল বিশৃঙ্খল, বিক্ষোভ ব্যাপক সহিংসতায় রূপ নেয়। তার প্রস্থান তার পনেরো বছরের শাসনের সমাপ্তি নির্দেশ করে এবং সেনাবাহিনী দেশকে স্থিতিশীল করার জন্য একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব গ্রহণ করে। তবে এই সরকারকে নেতৃত্ব দেবেন তা নিয়ে অনেক জল্পনা চলছে। বর্তমানে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি দেশে একটি মুক্ত ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে পরিস্থিতি এখনও অস্থির এবং অন্তর্বর্তীকালীন সরকারের গঠন প্রক্রিয়া নিয়ে আরও আলোচনা ও সমঝোতার প্রয়োজন রয়েছে। বিস্তারিত আরও তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও বেল আইকনটি ক্লিক করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। ধন্যবাদ।